সংসার জীবন মানে এক ব্যস্ততম অধ্যায়ের নাম, যেখানে নারীরা ব্যস্ত থাকে ঘরে আর পুরুষরা ব্যস্ত থাকে বাহিরে। কোথাও কোথাও তো দেখা যায় নারীরা ঘরে বাহিরে দুই জায়গাতেই অনেক বেশি ব্যস্ত থাকে, তাদের জীবনযাত্রা আরো অনেক বেশি কঠিন। আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও কিন্তু সম্পূর্ণ দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সকাল শুরু মানে কাজ শুরু। আমার কাছে তো মনে হয় সকাল থেকে দুপুর পর্যন্ত একটা সেকেন্ডের জন্য কিন্তু বিশ্রামের সময় নেই। এই তো মেয়ে তো মাদ্রাসাতে চলে গেছে, তাদের বাবাও অফিসে চলে গেছে। ছোট বাবুটা ঘুম থেকে উঠে তাকে ব্রাশ করে নাস্তা খাইয়ে দিয়েছি। তারপরে সে এই তো বিছানায় বসে এভাবে হাঁড়ি পাতিল দিয়ে খেলছিল। যতই তার খেলনাপাতি থাকুক না কেন হাঁড়ি পাতিল দিয়েই তাকে খেলতে হবে এবং সেগুলোকে নষ্টও করতে হবে। দেখা যায় কাজের সময় যে জিনিসটা দরকার হয় সেটা কিন্তু হাতের কাছে পাই না, গুছিয়ে ঠিকই রাখি, কিন্তু তারা এলোমেলো করে কোথায় কোন জিনিসটা রেখে দেয় সেটা আর খুঁজে পাই না। মাথা এমনিতে গরম হয়ে যায়। তারপরও আবার অনেক সময় চিন্তা করি ওরা আছে দেখি সময়টা কাজের ভিতরে চলে যায়, কখন যে সময় চলে যায় টেরই পাই না। এই তো একটা তো মাদ্রাসাতে চলে গেছে, আরেকটা তার মতো ঘরে বসে খেলছে। সে যদি ঘরে না থাকতো আমি কিন্তু একাই থাকতাম, সেটা কিন্তু ভালো লাগে না, মুখ বন্ধ করে বসে থাকতে হয়। বাচ্চা কাচ্চা ঘরে থাকলে তাদের সাথে কথাবার্তা বলা হয়। এই তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে অনেক কিছুই করে নিচ্ছিলাম, যেগুলো রেগুলার কাজ থাকে এগুলোই। আগের দিনে তরকারি ছিল এগুলো গরম করে নিচ্ছি, ভাতও ছিল এগুলোও গরম করে নিচ্ছি। তাদের বাবা কিন্তু দুপুরে খাবে না, এরই মাঝে বাবুকে গোসল করিয়ে দিয়েছি, আমিও গোসল করে নিয়েছি। তারপর ভাবলাম যেহেতু দুপুরে রান্না বান্না নেই, তরকারিও আছে ভাতও আছে, তো একটু মেশিনে বসা যাক। মেশিনের বেশ অনেক কাজই জমেছে, কিন্তু অলসতার কারণে বসা হয় না। এই তো মেয়ের জন্য রেগুলার ব্যবহারের জন্য কিছু গজ কাপড় এনেছিলাম সুতি। সে কিন্তু সব ধরনের কাপড় পরতে চায় না, তো অনেক বাছাবাছি করে তার জন্য কাপড় নির্বাচন করতে হয়। তো এখানে কিছু সুতির কাপড় এনেছিলাম, তো একটা জামা তার জন্য সেলাই করে দিচ্ছি। মেশিনের কাজ অনেক জমে আছে, কিন্তু বসার অলসতাতে আর কাজই করা হয় না। আমার মতো কে কে আছেন বলেন তো? জানি অনেকে আমার সাথে একমত হবেন। মেশিনে বসলে কিন্তু কাজ করতেই ইচ্ছে করে, মনে হয় যে সবকিছু সেলাই করে ফেলি, আবার একটু গ্যাপ পড়ে গেলে কিন্তু আর সেলাই করতে ইচ্ছে হয় না। যেমনটা করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার ক্ষেত্রে এডিটিং এর ঝামেলার কারণে কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করা হয় না। আবার রেগুলার শেয়ার করলে ইচ্ছে করে প্রতিদিনই এটা সেটা আপলোড করতে থাকি। সব মিলিয়ে আসল কথা হলো অলসতা করলে কোনো কাজই হয় না। যারা অলসতা করে না তারাই কিন্তু সব কাজ করতে পারে। আমি এখানে মেশিনে বসে কাজ করছিলাম আর বাবুটা কিন্তু তার মতো খেলাধুলা করছিল। সে এই যে সকালে ঘুম থেকে উঠে সারাদিনও কিন্তু আর ঘুমায় না। তবে এটা রেগুলার না, যদি তাকে জোর করে ঘুম পাড়িয়ে দেই তাহলে কিন্তু আবার ঘুমিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কান্নাকাটি করে, অনেক ঝামেলা। এই তো দেখতেই পাচ্ছেন জানালা দিয়ে সে একদমই উপরে উঠে যাচ্ছে আর খেলছিল। বাচ্চাদের এই বয়সে কিন্তু এ ধরনের খেলায় ওরা অনেক বেশি পছন্দ করে, যদিও মায়েদের মন অনেক বেশি ভয় লাগে, তারপরও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে নামতে পারে, উঠতে পারে। এই পুরো শীতের তার গায়ের পোশাক কিন্তু এটাই, স্যান্ডো গেঞ্জি পরে থাকে। কার কার বাচ্চা এমন করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখানে কাজ করছিলাম, সে আমাকে পড়াচ্ছিল।
আমাকে কি পড়াচ্ছ? কি পড়াচ্ছ? কি পড়াচ্ছ?
আমি বাড়ছি। তুমি বাজাও আমাকে।
কি পড়া দিব?
তুমি কি আমাকে বাজাও?
আচ্ছা পড়া দিব, কি পড়া দিব বলো?
আমাকে বাজাও।
আমাদের তোমার পড়া হয়েছে?
আমাকে বসে
আমাকে পড়া দাও। বলো, এটার নাম কি? সাইদ আব্দুল্লাহ। বলো, আমাদের
আমাদের
দেশের
নাম কি?
হ্যাঁ,
টাকা
1
1 2 3 5
5 4 কোথায়? 4।
আমি চারটি বেজে।
ও বাবা, 4 খেয়ে ফেলছো? দুষ্টু দুষ্টু মিনি করছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। ছোট বাচ্চাদের এই ধরনের দুষ্টুমিগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার আপু কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে, আর আসার সময় ছোট ভাইয়ার জন্য এই তো মিষ্টি সন্দেশ এনেছে, আর তার জন্য এনেছে দই। তার ছোট ভাইটা কিন্তু মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। তো মিষ্টি খাচ্ছিল, তার বাবাকেও একটু খাইয়ে দিচ্ছিল। খাওয়া দাওয়ার মাঝে বোনের সাথে তার একটু অভিমানও হয়েছিল। ভাই বোনের এরকম অভিমান সবসময় চলতেই থাকে। বোন নাকি তার সন্দেশ একটু খেয়ে ফেলেছে, এটা নিয়ে তার এত অভিমান। দরজার ওখানে গিয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরে কিন্তু আবারও অভিমান চলে যায়। এবার দেখেন তার দুষ্টুমি।
এই তেল কে ফেলছে?
আমি।
কেন ফেলছো?
আমি।
কানে ধরো, কানে ধরো, এই লাঠি আনো, সারা লাঠি আনো, কানে ধরো। কেন ফেলছো? আর ফেলবে? আর ফেলবে? বলো না, ফেলবো না। দুষ্টু করবে আর করবে? বলো না, করবো না। মনে থাকবে?
এই হলো তার অবস্থা। সামনের রুমে আমি কাজ করছিলাম, সারা গোসলে গিয়েছিল আর সে এরই ভিতরে এই কাজ করেছে। বেশ অনেকটা তেলই কিন্তু এখানে ফেলে দিয়েছে। লাঠির কথা বললে সে কিন্তু অনেকটাই ভয় পায়, দেখতেই পেলেন। আর একটু জোরে কথা বললাম যাতে ও ভয় পায়, পরবর্তীতে এই কাজটা না করে। এদিকে বিকেলের দিকে সারা টিচার আসার আগে আমি একটু আরবি পড়াগুলো ওকে দেখিয়ে দিচ্ছিলাম। মাদ্রাসার পড়া কিন্তু অনেক বেশি কঠিন, বিশেষ করে আমরা যারা জেনারেল লাইনে পড়ালেখা করেছি তারা তো ধরতেই পারি না, জবর জের পেশ কিচ্ছু নেই, পড়াটা যথেষ্টই কঠিন। যদিও দিন যাওয়ার সাথে সাথে পড়াটা অনেকটাই বুঝতে পারছি, আর মাশাআল্লাহ করে যার পড়া সেও বুঝতে পারছে। তারপর এই তো ছোট বাবুকে বলেছিলাম তুমি ঘুমাও, ঘুম থেকে উঠলে আমি তোমাকে নিয়ে বাহিরে যাব। তো সেই কথা মতোই সে ঘুম থেকে উঠে আমাকে বলল বাহিরে যাবে, মানে তার সেটা মনেই আছে। তো বোনের জন্য জামা বানাতে দিতে যাব, মাদ্রাসার ড্রেস। তো তাদেরকে নিয়ে আমি টেইলারে চলে গেলাম। টেইলার থেকে এসে এই তো রান্না বান্না বসিয়ে দিলাম। আজকে সহজ দুইটা ভাজি করব, আর এ ধরনের ভাজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সারার বাবাও অনেক বেশি পছন্দ করে। একই রকম ভাবে দুইটা ভাজি কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে শুধু একটু পাঁচফোড়নের ফোড়ন দিয়েছিলাম। এটা ছিল লাউ ভাজি, আর আগেরটা ছিল সিম, ফুলকপি, আলু, গাজরের একটা ভাজি। ফ্রিজে অবশিষ্ট সবজি যা ছিল এগুলি মিক্স করে ভাজি করে নিচ্ছি। একে একে দুইটা ভাজি কিন্তু হয়ে গেছে। নামানোর আগে দুইটাতেই কিন্তু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর আমরা তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিব। বাচ্চারা বলছিল তারা নাকি ভাত ভাজি খাবে, এদিকে গরম ভাতেই তাদেরকে ডিম দিয়ে ভেজে দিচ্ছিলাম। আর এখানে সামান্য একটু সবজিও দিয়েছিলাম যেটা রান্না করেছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই।